আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে ষষ্ঠ শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের লেসন 4-এর পার্ট 2 তোমাদের সাথে শেয়ার করব। পূর্বের একটা ক্লাসে আমি এই পর্যন্ত শেয়ার করেছিলাম, মানে লেসন 4-এর। আজকের এই ক্লাসে এখানে দুয়ে যেই কনভারসেশন রয়েছে সেইটা বুঝবো এবং A2-তে তোমাদের যে কাজটা রয়েছে কিভাবে তোমরা এটা সম্পূর্ণ করবা ইনশাল্লাহ সেটা তোমাদেরকে দেখাবো। তো দেখো, বলা হচ্ছে সামটাইমস মাঝে মাঝে the same questions মানে একই প্রশ্ন, একই রকম প্রশ্ন can be asked যেটা করা হতে পারে ইন ডিফারেন্ট ওয়ে ভিন্ন ভিন্ন উপায়ে, মানে একই রকম প্রশ্ন বিভিন্নভাবে করা যেতে পারে মাঝে মাঝে। Here is a conversation between an immigration officer and a passenger at the Shahjalal International Airport, Dhaka. এখানে একটা কনভারসেশন বা কথোপকথন রয়েছে দুইজন ব্যক্তির মধ্যে। বিটুইন বলতে দুইজন বোঝায়, দুইজন ব্যক্তির মধ্যে একজন হচ্ছে ইমিগ্রেশন অফিসার, মানে এই অফিসার বলতে তুমি যখন বিদেশ যাবা কিংবা অন্যান্য দেশে যাবা তোমার পাসপোর্ট যে চেক করবে, ঠিক আছে, ইমিগ্রেট মানে তদন্ত করা, পাসপোর্ট চেক করবে সব কিছু ঠিকঠাক আছে কি দেখবে, সে অফিসারকে বলা হয় ইমিগ্রেশন অফিসার। এবং একজন প্যাসেঞ্জার যিনি এই যে অন্য দেশে যাবে বা আসতেছে এমন একজন প্যাসেঞ্জার যে রয়েছে শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ঢাকাতে। Listen to the conversation first, প্রথমে এদের যে কথোপকথন সেটা শোনো, and then practice it with a partner, এরপরে তোমার পার্টনারের সাথে তোমরা এটা প্র্যাকটিস করো। তো দেখো প্রথমে অফিসার বলতেছে, একটু ভালোভাবে বুঝবা কিন্তু, বলতেছে your name sir, তোমার নাম কি স্যার। এখানে দেখো জিজ্ঞাসা রয়েছে, যদিও প্রথমে WH question নাই, হোয়াটস your name এইভাবে কিন্তু বলা হয়নি, জিজ্ঞাসা চিহ্ন দিয়েছে মানে আপনার নাম স্যার এইভাবে বলতেছে, আপনার নাম স্যার, তার মানে সে জিজ্ঞাসা করতেছে যে আপনার নাম কি। প্যাসেঞ্জার বলতেছে রবার্ট স্মিথ, মানে রবার্ট স্মিথ আমার নাম। অফিসার বলতেছে where do you come from Mister Smith, Mister Smith where do you come from, তুমি কোথা থেকে এসেছো। দেখো এই প্রশ্নটা কিন্তু একভাবে করা হলো যে আপনি কোথা থেকে এসেছেন। প্যাসেঞ্জার বলতেছে অস্ট্রেলিয়া, আমি অস্ট্রেলিয়া থেকে এসেছি। আবার অফিসার বলতেছে and where are you coming from now, এখন আপনি কোথা থেকে আসতেছেন। দেখো একই রকম প্রশ্ন কিন্তু দুইবার করা হচ্ছে না। প্রথমে বলল where do you come from, এই প্রশ্নটার মাধ্যমে মূলত তার যে দেশের বাড়ি, তার অরিজিনাল ন্যাশনালিটি এইটা জানতে চাওয়া হয়, সে আসলে কোন দেশের বাসিন্দা। Where do you come from এইটা দিয়ে বোঝায় আপনি কোন দেশের বাসিন্দা, আপনার বাসা কোন দেশে। আর এখানে বলা হচ্ছে and where are you coming from now, এখন আপনি কোন দেশ থেকে বা কোথা থেকে আসতেছেন।
ঠিক আছে? এর বাড়ি সে বলল আমার বাসা অস্ট্রেলিয়া, কিন্তু সে এখন আসতেছে, প্যাসেঞ্জার বলতেছে I am coming from London, আমি এখন লন্ডন থেকে আসতেছি। অস্ট্রেলিয়ায় বাড়ি, প্রথমে সে লন্ডনে ভ্রমণ করতে গিয়েছিল, লন্ডন শেষে এখন সে বাংলাদেশে আসতেছে। এই জন্য এভাবে প্রশ্ন করতেছে যে where are you coming from now, এখন আপনি কোথা থেকে আসছেন? সে বলতেছে আমি লন্ডন থেকে আসতেছি। অফিসার বলতেছে welcome to Bangladesh, বাংলাদেশে আপনাকে স্বাগতম sir, have a nice stay, মানে আপনার যে থাকা, আপনি যেখানে থাকবেন এটা আপনার শুভ হোক। প্যাসেঞ্জার বলতেছে thank you, আপনাকে ধন্যবাদ। এবারে A2-তে বলা হচ্ছে ইন the above conversation, উপরের কনভারসেশনে the officer asks the passenger first time, প্রথমবার অফিসার এই প্যাসেঞ্জারকে জিজ্ঞাসা করলো যে where do you come from, আপনি কোথা থেকে আসছেন। অ্যান্ড এগেইন, এবং তারপরে হি আস্কস the passenger, সে প্যাসেঞ্জারকে প্রশ্ন করলো অ্যান্ড এবং where are you coming from now, এখন আপনি কোথা থেকে আসছেন। হোয়াই, কেন, কেন সে এই একই রকম প্রশ্ন দুইবার দুইভাবে করলেন কেন, সেটাই তোমাদেরকে লিখতে হবে। তো তোমরা কি লিখবা আমি কিন্তু অলরেডি তোমাদের জন্য এখানে সুন্দর করে লিখেছি। দেখো A2, the officer asks the passenger twice, আচ্ছা two times where he is from because he wants to know two different things. সে মূলত মানে অফিসার দুইটা ভিন্ন ভিন্ন জিনিস জানার জন্য দুইবার এভাবে প্রশ্নটা করে। প্রথমবার যে প্রশ্নটা করে তোমরা এইভাবে লিখবা, প্রথমবার যেই প্রশ্নটা করে হোয়ার the passenger lives, মানে প্যাসেঞ্জার মূলত কোথায় বাস করে সেইটা জানার জন্য, তার যে ন্যাশনালিটি আইডেন্টিটি সেটা জানার জন্য প্রশ্নটা করে। দ্বিতীয়ত where the passenger come from to get to Bangladesh, মানে এটার অর্থ হচ্ছে প্যাসেঞ্জার মূলত তোমার, এবং দ্বিতীয় যে প্রশ্নটা করে where the passenger came from, মানে প্যাসেঞ্জার কোথা থেকে এসেছে, টু গেট টু বাংলাদেশ, মানে বাংলাদেশে সে এখন কোথা থেকে এসেছে, এই প্রশ্ন, মানে আগে কোথায় ছিল এখন কোথা থেকে এসেছে। তো দেখো এটা জাস্ট আমি কিভাবে বুঝিয়েছি দেখো, he first asks where do you come from, মানে অফিসার প্রথমে প্রশ্ন করে আপনি কোথা থেকে আসছেন, তখন to find out the passengers home country, মানে প্যাসেঞ্জারের যে দেশের বাড়ি সেটা জানার জন্য এই প্রশ্নটা করা হয়। ইন this case, এই কারণে the passenger lives in Australia, এবং এই কেসে বা এই উত্তরে তখন প্যাসেঞ্জার বলে যে সে অস্ট্রেলিয়ায় বাস করে, ঠিক আছে, প্যাসেঞ্জার অস্ট্রেলিয়ায় বাস করে, যার কারণে সেই প্রশ্নটা করে, তার দেশের মানে একেবারে জন্মস্থানের যে দেশ সেই দেশটা জানার জন্য এই প্রশ্নটা করে। আর দ্বিতীয় প্রশ্নটা করে then the officer asks And where are you coming from now, এই যে প্রশ্নটা, এখন আপনি কোথা থেকে আসছেন, এই প্রশ্নটা করে টু নো, জানতে, where the passenger travelled from before arriving in Bangladesh, মানে বাংলাদেশে পৌঁছানোর পূর্বে এই প্যাসেঞ্জার আর কোথায় ভ্রমণ করেছে সেটা জানার জন্য এই প্রশ্নটা করে, ঠিক আছে। In this case the passenger came from London, এবং এই কারণে প্যাসেঞ্জারটা মূলত লন্ডন থেকে আসতেছে, তার বাসা অস্ট্রেলিয়ায় কিন্তু লন্ডনে গিয়েছিল, এখন লন্ডন থেকে বাংলাদেশে এসেছে। So the officer asks the question twice to get a complete picture of passenger's journey, মানে প্যাসেঞ্জার বলতে যে আসতেছে তার যে ভ্রমণ, এটা সম্পূর্ণ জানার জন্য সে দুইটা প্রশ্ন করে, তার সম্পর্কে ডিটেলস জানার জন্য, ঠিক আছে। এইটা তোমাদের যদি মনে হয় যে এইগুলা তোমরা লিখবা না, কোনো সমস্যা নাই, জাস্ট এটুকু লিখবা, তাও কিন্তু অ্যান্সারটা হবে, ঠিক আছে। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। ইনশাল্লাহ পরবর্তীতে আমি তোমাদের সাথে তিনের যেই কনভারসেশন রয়েছে এবং এখানে যে কাজ সেটা শেয়ার করব। টিল then, আল্লাহ হাফেজ।